রাস্তা নিয়ে দুর্নীতি মানছি না, মানবো না, মানবো না, মানবো না, মানবো না।
গামারিয়া ভৈরবনগর পূর্ত সড়কের সংস্কার কাজ নিয়ে সম্প্রতি ক্ষোভ ও অভিযোগ উঠছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। এলাকাবাসীর দাবি, বিটুমিন অয়েল ছাড়া সড়কের পিচ ঢালাইয়ের কাজ করা হচ্ছে, যা বড় ধরনের দুর্নীতির ইঙ্গিত দেয়।
কইলাম দাদা তেল দিছে নি, কয় তুমি তো কইছো তেল দিলেইছি, তুমি আমার তেল দেখো এখন।
এটা তেল নিয়ে দেখো, আমি আগে কি জিগাইছিলাম যে কত পার্সেন্ট কত পার্সেন্ট জল, এবার এখন আমি কইতাম।
বেটা আমার উপরে গরম হয়ে গেছে বেটা।
রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত গামারিয়া ভৈরবনগর পূর্ত সড়ক নিয়ে আগে থেকেই দুর্নীতির অভিযোগ উঠেছিল। বড়গুল দগারবন্দ বাজার এলাকার মানুষ একাধিকবার এই বিষয়ে অভিযোগ তুললে কোনো কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হয়নি। স্থানীয়রা জানান, জল নিষ্কাশনের জন্য নির্মীয়মান পাকা নর্দমা ভেঙে যাচ্ছে, পাশাপাশি সড়কের গর্ত ভরাট না করে বালিমাটির প্রলেপ দিয়ে পিচ করা হচ্ছে, যা সড়ক সংস্কারের নামে সরকারের বরাদ্দকৃত টাকা আত্মসাতের ইঙ্গিত দেয়। এদিকে গত সোমবার গভীর রাতেই বিটুমিন ছাড়াই সড়কে পিচ ঢালাইয়ের কাজ চলতে দেখে স্থানীয়রা প্রতিবাদ জানান। ঠিকাদারের লোকজন তাদের সঙ্গেই বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে। সংবাদ মাধ্যমের প্রতিনিধির উপস্থিতি টের পেয়ে সড়কের site in charge কাজ বন্ধ করে দেন। তবে এখনও বিভাগীয় ইঞ্জিনিয়ার কাজের গুণগত মান পরিদর্শন করতে আসেননি বলেই জানান স্থানীয়রা। এই বিষয়ে স্থানীয় বাসিন্দারা বলছেন, এই কাজের গুণগত মান না শুধরে বরাদপ্রাপ্ত ঠিকাদার কিভাবে দুর্নীতি অব্যাহত রেখেছেন, তারা দ্রুত সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে কার্যকর পদক্ষেপ দাবি করেছেন। অন্যথায় তারা বৃহত্তর গণ আন্দোলনের ডাক দিতে প্রস্তুত আছেন। এতেই সড়ক সংস্কারের নামে চলা দুর্নীতির বিরুদ্ধে স্থানীয়রা শক্ত অবস্থান নিতে প্রস্তুত বলেই জানিয়েছেন।
এখানে যখন রাস্তার কাজ করে তারা, তখন আমি জিজ্ঞাসলাম যে দাদা এখানে যে আপনারা কাজ করেন, রাস্তার মধ্যে যে কাজটা করেন আপনারা, কাজের মধ্যে আপনারা যে তেলটা ব্যবহার করেন, তেলের মধ্যে কতটুকু জল আর কতটুকু তেল আছে? আমি তো দেখতেছি এখানে তেলের কোনো সংখ্যাও নাই। তারা কইল কি তারা ইঞ্জিনিয়াররা জানে এটা, তারা এখান থেকে পাঠাইয়া দিছে, করিয়া দিছে, তারা এটা ব্যবহার করে। আমার ব্যবহার করতে আপনারা কোন কতটা পার্সেন্টেজ থাকে? আমার প্রশ্ন করলো কিতা যে তুমিও কতটা থাকে? আমি বলছি, আমি তো কোয়ার কথা না, আপনারা কোন কতটা থাকে?
আপনাদের কি মত, মানে তারা কি করতেছে?
আমার মতে এখানে যে কাজটা করছে তারা, যে কাজ করতেছে বা করছে, এটার মধ্যে তেলের সংখ্যা খুবই কম, নিম্নমানের কাজ করে, এটা খুবই কম সংখ্যা তেল দেওয়া, সম্পূর্ণ জল। আমরা অনেক জায়গার মধ্যে পিচ উঠাই দেখছি তেল নাই, তেল নাই বলতে তেলের কোনো অংশ নাই এখানে,
আচ্ছা আচ্ছা
শুধু পিচ মারিয়া গেছে গিয়ে।
আচ্ছা, এটা কোন সড়কের কথা কইরা?
যে গামারিয়া থেকে যে ভৈরবনগরের পূর্ত সড়ক যেটা আছে ওইটা
হুম হুম হুম। আচ্ছা, এইটা নিয়ে আগেও এর মধ্যে প্রতিবাদ সাব্যস্ত হয়েছে, আমরা দেখতে পাইছি। তো আজকে আবার আপনারা কোন জায়গা থেকে বা কোন এলাকা থেকে প্রতিবাদ করছেন?
আমরা ছোটকোনা এলাকা থেকে।
হুম হুম। তো এই
তারপরে তারা যেগুলা কাজ করে রাতের অন্ধকারে করিয়া যায়, আর কেউ তাকে কেউ না, তারা তারা মর্জি মতো কাজ করে। আমরা এখানে রাস্তা দিকে আওয়াজ লাগছে এটা আমরা দেখছি, আর এটা আমরা দেখবারই কথা না।
তো আপনারা এখন কি চাইরা এই ব্যাপারে?
আমরা চাই যে কাজগুলা ভালো হইতো, কাজ করাইতেছে বা দিতেছে, আমরা খুবই আনন্দিত। কিন্তু সরকারের তরফ থেকে যে কাজগুলো অত নিম্নমানের, যেগুলো মানে হওয়ার মতো না।
তো আজকে প্রধান অভিযোগ কি আপনাদের?
প্রধান অভিযোগ, রাস্তার যে কাজগুলো হইতেছে, যে কাজগুলো করতেছে তারা, কাজটা আমরা এই কাজে আমরা সন্তুষ্ট না, কারণ কাজের মধ্যে যেগুলো কাজ করে তারা খুব নিম্নমানের কাজ করে।
আচ্ছা আচ্ছা।